আজ বুধবার 11ই কার্তিক 2025 সালের 29শে অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না। দেখুন, বুধ গ্রহ গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এসবই কিন্তু বুধের ডিপার্টমেন্ট। তাহলে বুধ গ্রহের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ সেটি আশা করি আপনারা উপলব্ধি করছেন। আর বন্ধুরা, বৃহস্পতি কিন্তু খুব সম্প্রতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন। কি ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ সবুজ রঙের প্রয়োগ বেশি করে করুন। হিজড়া যাদের, তাদেরকে কোনো কিছু গিফট করতে পারেন, বুধের মজবুতি বৃদ্ধি পাবে। 5 বছরের নিচে কোনো কন্যা সন্তানকে সবুজ রঙের কোনো জিনিস গিফট আপনারা করতেই পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। নিজেও সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করুন। বন্ধুরা, আমি বারবার বলি, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র, আপনার মতো আপনার সেম রাশির জাতক জাতিকায় পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। কিন্তু আপনাদের প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগকরণ, পায়া, এসবই তো এক নয় না, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা গ্রহণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বেশ কয়েকদিন পর আরও একটি ভালো দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ দিনের শুরুটা যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। যারা এখনও পর্যন্ত ট্যাক্স ফাঁকি দিয়ে আসছিলেন তারা কিন্তু বড় সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো করলেই ক্ষতি। আজ কর্মক্ষেত্র বা পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই গ্রহণ করুন, লাভবান হবেন। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু আরও অনেক ভালো। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন।
রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ ভালোবাসার মানুষটির সাথে রোম্যান্টিক কোনো ভ্রমণ বা ডেটিংয়ে কিন্তু আপনারা যেতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। রোম্যান্টিক মুডেও কিন্তু আজ আপনারা থাকতে চলেছেন। কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ পরিগণিত হবে।